Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব পাপড়ি এই নামের অর্থটি। পাপড়ি নামের অর্থটি জানিয়ে দেওয়ার জন্য কমেন্ট করেছিলেন আমার ভিউয়ার্স ঐশী। তিনি পাপড়ি নামের অর্থ জানতে চেয়েছেন। পাপড়ি এই নামটি সাধারণত হিন্দু মেয়েদের নাম হিসাবে রাখা হয়ে থাকে, তবে যে কোনো সম্প্রদায়ের মেয়েরাই নামটি রাখতে পারেন। পাপড়ি নামটি হচ্ছে একটি ভারতীয় নাম। পাপড়ি নামের শুভ সংখ্যা এক তিন চার ছয়, শুভ রং গোলাপি, সোনালি, গেরুয়া, শুভবার সোমবার, মঙ্গলবার, শুক্রবার। পাপড়ি এই নামের মেয়েরা অত্যন্ত শালীন মেজাজের, ভদ্র ও রুচিসম্পন্ন এবং খুবই চালাক প্রকৃতির হয়ে থাকেন। পাপড়ি এই নামের ইংলিশের স্পেলিংটি হলো P A P R I. এছাড়াও P double A P R I এই স্পেলিংটিকেও ইউজ করা হয়ে থাকে। পাপড়ি এই নামটি বাঙালিদের মধ্যে একটি জনপ্রিয় নামের মধ্যেই পড়ে। পপুলারিটির দিক থেকে পাপড়ি নামটি র্যাঙ্ক করে সিক্সটি পার্সেন্টেজের ওপরে। এবার জানাই পাপড়ি নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবে আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানান। পাপড়ি অর্থাৎ হলো পাতার মতো ফুলের কোমল অংশ বা দল, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও পাতার পাপড়ি এই অর্থেও ব্যবহার করা হয়ে থাকে। পাপড়ি অর্থাৎ পাতার মতো ফুলের কোমল অংশ বা দল, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল পাপড়ি নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।